আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি আপনাদের প্রিয় লিটন কুকারিজে। আর আজকেও কিন্তু আমার সাথে রিপন ভাইয়া আছে। আর আজকে অত্যাধুনিক ভাই, রাজা বাদশাদের ডাইনিংয়ে যেরকম সুন্দর সুন্দর রাজকীয় ফুড সার্ভিং হাঁড়ি পাতিল থাকে না, ক্যাসারোল থাকে না, সেগুলো নিয়ে আসছি আমরা লিটন কুকারিজ থেকে। তো রিপন ভাইয়ের কাছ থেকে দাম দস্তুরটা জানবো। তার আগে চলুন আমরা একটু সব লোকেশনটা দেখিয়ে দিই। লিটন কুকারিজ, দোকান নাম্বার তিনশো চুয়ান্ন, তিনশো পঞ্চান্ন, ব্লক জি, গলি নাম্বার পনেরো, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, নিচতলা। আর এখানে দুটো ফোন নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে চৌষট্টি জেলা থেকে অনলাইনে প্রোডাক্ট কিনতে পারবেন। রিপন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম আপু, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, আমি ভালো আছি। হাতে ধরা এটা দিয়ে আগে শুরু করি, আপনার পছন্দের একটা হাঁড়ি সেট বললেন আপু এটা সব ধরনের ফ্যামিলিতে যাবে, মানাবে, মানে এভরিডেও ইউজ করতে পারবে, চাইলে গেস্ট আসলেও ইউজ করতে পারবে। তো এটাই আপনি বলতেছেন যে সার্ভ করলে বেশি দিন টিকবে, ভালো থাকবে।
হ্যাঁ হ্যাঁ, সার্ফের জন্যই নিতেছে সবাই, সবাই সার্ফের জন্যই নিতেছে।
গোল্ডেন কালারটাও কিছু সার্ভের জন্যই নিতেছে।
হ্যাঁ,
আচ্ছা, সো এটা লিটারের মাপ বলবেন না কি বলবেন ভাইয়া?
এটা আসলে এটা দেড় লিটার।
দেড় লিটার। ওরে, এটার ভেতর গোল্ডেন, ও হো হো, ম্যাট গোল্ডেন, বাইরে শাইনিং।
হ্যাঁ, পুরোটা গোল্ডেন। এটা হচ্ছে দুই লিটার আর এটা হচ্ছে তিন লিটার।
দুই লিটার, তিন লিটার। সো তিনটার সেট, সেট বলে দেন, সেটের দাম বলে দেন।
হ্যাঁ, তিনটা সাইজ। হ্যাঁ, তিনটা সাইজ। এটা প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা
এবং খাবারটা কিন্তু আপনাকে দেখা যাবে।
হ্যাঁ, খাবার ট্রান্সপারেন্ট হবে। সো আমরা ভাই হাতে নিবে এবং আমরা তিনটার একসাথে একটা স্ক্রিনশট নেওয়ার অনুরোধ করবো আমার অডিয়েন্সদের।
হ্যাঁ, খাবারটা দেখা যাবে।
এই তিনটার সেট রিপন ভাইয়ের এই সব লিটন কুকারিজ থেকে যারা নেবেন, ভাইয়া কত দাম রাখবেন?
ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো টাকায় পাবেন এই তিনটার সেট। আচ্ছা, তারপরে একটা কিউট সেট আসছে, ওইটার চেয়ে একটু ছোট বলতে পারি না, হাঁড়িগুলো একটু ছোট।
একটু ছোট, একটু ছোট
ভাই এই গোল্ডেন কালারটা, এস এস এ যে গোল্ডেন কালারটা, এটা গ্যারান্টি আছে তো?
না, একশো পার্সেন্ট গ্যারান্টি, একশো পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা, এটা কিন্তু স্বচ্ছ একটা গ্লাস, ভেতরে খাবারটা সুন্দর দেখা যাবে।
হ্যাঁ,
আর এত মজবুত হ্যান্ডেল দিছে ভাই, হাঁড়ির চেয়ে আমার কাছে হ্যান্ডেল বেশি মজবুত লাগছে, মানে এত ভারী সুন্দর হ্যান্ডেল দিছে।
হুম,
সো এই কিউট হাঁড়ি সেটটা, হাঁড়ি সেট, ক্যাসরোল সেট, যে যা বলেন, তবে এটা সার্ভের জন্য বেস্ট।
বেস্ট। হ্যাঁ,
এই সেটটা কত?
পাঁচ হাজার পাঁচশো।
এটা লিটারের আইডিয়া দিবেন যদি একটু দেন।
এটা হচ্ছে আপনার পাঁচশো এম এল, এক হাজার এম এল, দেড় হাজার এম এল, বা একটু কম বেশি হইতে পারে।
ছোটটা হাতে রেখে রেখে পাঁচশো এম এল, এক হাজার এম এল, মানে হাফ লিটার, হ্যাঁ হাফ লিটার, এক লিটার আর দেড় লিটার, সহজ হিসাব।
এটার আমার অরিজিনালি হ্যাঁ দেড় লিটার এটা। হ্যাঁ, পাঁচ হাজার পাঁচশো।
দাম থাকবে ওকে। আচ্ছা, এরপরে যেটার দিকে দিল মন সব আটকে আছে, ব্রাশ, মানে হচ্ছে পিতল। ও রে কি আসছে ভাই, রান্না করবেন আবার সার্ভও করবেন।
হান্ডি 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 হান্ডি। হ্যাঁ, টেবিলে সার্ভ করবেন। হ্যাঁ,
তবে ভাইয়ারা বলে কেউ যদি এমনই রাখতে চান আজীবন, তাইলে শুধু সার্ভ করবেন। এটা আপনাদের ইচ্ছা ভাই, কারণ ভেতরে কালাই করা আছে মানে বুঝতে হবে রান্না করা যাবে, সহজ কথা।
রান্না করা যায়। হ্যাঁ, সহজ কথা।
কালাই করা না থাকলে বিষয়টা অন্যরকম।
কিন্তু অরিজিনালি এগুলো আসলে সার্ভের জন্যই ভালো হয় আর কি।
ভাই দিলে দিলে কেমনে সইবে, এটার মধ্যে রান্না করতে গেলে যদি কিছু হয়
হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই সেটাই, কিচ্ছু হবে না ইনশাল্লাহ, তবে সার্ভ করাটা ভালো আর কি।
কিছুই হবে না আসলে। ইয়েস, সার্ভ করাটা ভালো। ভাই এটা কি সিঙ্গেল দিবেন?
এটা সিঙ্গেল,
দেন না সিঙ্গেল, অনেকেরই তো শখ থাকে। আচ্ছা তিনটা সেটে একটু নাইলে দাম কমায় দেন, কিন্তু সিঙ্গেল নেওয়ার একটু সুযোগ দেন না, সবাই তো আমরা পারবো না সেট নিতে, কিন্তু শখ তো থাকতে পারে।
সিঙ্গেল তিনটা, এটা সেটটা হয়েছে আপনার আটত্রিশ হাজার তিনটা, আটত্রিশ হাজার।
তিনটা সেট আটত্রিশ হাজার, এক দুই তিন, তিন নাম্বার সাইজ।
হ্যাঁ,
যেমন এক লিটার, এটার কয় লিটার হবে?
এটা হবে মিনিমাম আপনার আড়াই লিটার।
লিটার মাপে আড়াই লিটার, অনেক গভীর ভাই, একেবারে মানে ডিপ।
হ্যাঁ, গভীর, অনেক অনেক গভীর। হ্যাঁ, অনেক গভীর।
তারপরে এই তিন লিটার, আর এটা মিনিমাম পাঁচ থেকে ছয়, পাঁচ তো হবে ভাই আমার পানির মটকা হিসাবে যতটুকু আইডিয়া, পাঁচ লিটার, পাঁচ চার তিন।
এটা তিন লিটার হবে, এটা চার লিটার, না না চার পাঁচ লিটার হবে। হুম হুম হ্যাঁ, পাঁচ লিটার হবে। হ্যাঁ,
আচ্ছা এই যে তিনটার সেট আপনি বললেন আটত্রিশ হাজার, আর এখন যদি কেউ একটা একটা করে নেই আমরা, ছোটটা একটু দেন না লুজ দিবেন, তাহলে একটু হিসাব নিকাশ করে একটু বের করেন কেমন দাম দেন, একটু বেশি পড়ে যাবে।
মাত্র আটত্রিশ হাজার। কিনতে গেলে আবার একটু বেশি পড়ে যায়।
আচ্ছা তাহলে আটত্রিশ হাজার তিনটা, ঠিক আছে যান।
তিনটা। হুম,
মানে লুচের অ্যাকচুয়ালি এই এক্সক্লুসিভ প্রোডাক্টগুলো না ভেঙে বিক্রি করা যায় না।
ভেঙে পড়লে একটু সমস্যা। হ্যাঁ
আমি অনেক সময় আপনাদের জন্য দর কষাকষির চেষ্টা করি, বাট ভাইয়াদের সাথে মত বিনিময় যখন বুঝতে পারি যে এটা সম্ভব না, দুই তিনবার বলার পরও যখন তাদের কাছ থেকে বের হয় না জিনিসটা, তখন বোঝা যায় যে এটা আসলে সেট ভেঙে বিক্রি করা যাবে না, এটা সেটই আসে, সেটই নিতে হবে।
হ্যাঁ, না সেটিং আটত্রিশ হাজার।
আটত্রিশ হাজার। আচ্ছা এরপরে এই যেটা আছে ভাইয়া, যে এটা হচ্ছে একদম ভাতের সেই ট্রেডিশনাল পাতিলের মতন লুক, আর এটা হচ্ছে ডিস্কো পাতিলের মতো লুক, ঠিক আছে।
এই যে আরেকটা সেট, হ্যাঁ, ডিস্কো পাতিলের মতো
সো এই একটা, আবার এটা উপরে ঢাকনা দেখেন না, খানদানি ঢাকনা দিচ্ছে রে ভাই।
না, উপরে কিন্তু আপনার ধরার সিস্টেম আছে।
হ্যাঁ হ্যাঁ ইয়ে আছে, এই যে এরকম পিতলের ইয়ে আছে, নব আছে, সেগুলো আমরা খুলে রাখছে ভাইয়ারা, আসলে দোকানে ডিসপ্লে করে রাখে তো, আমি ইনস্ট্যান্ট এটা দেখে ভালো লাগছে, আমি বলছি ভাইয়া ভিডিও দিতে হবে, ঠিক আছে।
হ্যাঁ, এই যে এরকম, হ্যাঁ ধরার সিস্টেম আছে। হ্যাঁ, খুলে রাখছি। হ্যাঁ হ্যাঁ,
সো ভাইয়া এটার তিনটার সেট, এটা কয় লিটার হতে পারে?
এটা এটা হবে আপনার আড়াই লিটার।
আড়াই লিটার।
হ্যাঁ,
এটা অ্যাটলিস্ট চার
সাড়ে তিন চার, এটা ছয় লিটার হবে তো।
চার, আর এটা অ্যাটলিস্ট পাঁচ থেকে ছয়, ছয়।
হ্যাঁ, পাঁচ থেকে ছয়। হ্যাঁ,
আচ্ছা এই তিনটার সেট কত ভাইয়া?
এটার দামও কিন্তু আটত্রিশ হাজার।
এটার দামও আটত্রিশ হাজার। সো এই সেটটা নেন আটত্রিশ হাজার, বা ওই সেটটা নেন আটত্রিশ হাজার, যার যেটা ভাল লাগে নিয়ে নেন, কোনো অসুবিধা নাই।
হ্যাঁ, দুইটা প্যাটার্ন, এখন যেটা ভালো লাগে কাস্টমারকে আপনি নিতে পারবেন, অসুবিধা, দাম একই।
ওকে, সো লিটন কুকারিজ থেকে অর্ডার প্রসেস হচ্ছে ঢাকার বাইরে হলে প্রোডাক্টের দাম বুঝে পাঁচশো থেকে হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, ঢাকার ভেতরে ক্যাশ অন ডেলিভারি। আর ভাঙা ফাটার দায় ভার সমস্ত লিটন কুকারিজই নিবে।
লিটন কোকারিজ, হ্যাঁ লিটন কোকারিজ।
তো আপনাদের এই প্রোডাক্টের পাশাপাশি অন্য আদার যে কোনো প্রোডাক্ট, সেটা ডিনার সেট হোক, সেটা কাপ্রিস হোক, গ্লাস হোক, মগ হোক, জগ হোক, কোকারিজ আইটেম, এই ধরনের সিরামিক আইটেম, পাইরেক্সের কিংবা এই ধরনের যাই লাগুক, সব কিছুর জন্য আপনারা যোগাযোগ করবেন এই নাম্বারে। দেখা হবে লিটন কুকারিজের নতুন ভিডিওতে। আর ধন্যবাদ রিপন ভাই সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ,
আর ভাইকে কিন্তু ইনশাল্লাহ দোকানে আসলে পাবেন ইনশাল্লাহ।
আমাকে সব সময় পাবেন ইনশাল্লাহ।
সো দেখা হবে রিপন ভাইকে অথবা লিটন ভাইকে নিয়ে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।